গত কয়েকদিনে সোশ্যাল মিডিয়া ও অনলাইন সংবাদ মাধ্যমে একটি খবর তুমুল চর্চার বিষয় হয়ে উঠেছে। বাংলাদেশ নাকি পাকিস্তানের কাছ থেকে ষোলো থেকে চব্বিশটি J F seventeen Thunder Block three যুদ্ধবিমান কেনার জন্য একটি চুক্তি সম্পন্ন করেছে। এরই মাঝে দুবাই এয়ারশো দুই হাজার পঁচিশে পাকিস্তান তাদের তৈরি J F seventeen Block three যুদ্ধবিমান বিক্রির উদ্দেশ্যে একটি বন্ধুরাষ্ট্রের সাথে সমঝোতা স্মারক বা এমওইউ সই করেছে। কিন্তু এই দেশটি কোনটি, তা এখনও প্রকাশ করেনি পাকিস্তান। এমওইউ আসলে কি? এমওইউ বা সমঝোতা স্মারক হচ্ছে প্রাথমিক পর্যায়ের একটি চুক্তি, যেখানে যুদ্ধবিমান কেনাবেচা নিয়ে কয়েকটি মৌলিক বিষয়ে আলোচনা ও নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়। এর মধ্যে থাকে কোন ভার্সন কেনা হতে পারে, মোট বিমান সংখ্যা, সম্ভাব্য মূল্য, ডেলিভারির সময়সূচি, প্রযুক্তিগত চাহিদা। এই চুক্তি চূড়ান্ত ক্রয়ের পূর্বধাপ হিসেবে কাজ করে। কেন সবাই ভাবছে দেশটি বাংলাদেশ? দুবাই এয়ারশোতে পাকিস্তান বিমান বাহিনীর প্রধান জাহির আহমেদ বাবর বিভিন্ন দেশের বিমান বাহিনীর প্রধানদের সঙ্গে বৈঠক করেছেন, যার মধ্যে বাংলাদেশের নামও রয়েছে। পাকিস্তানের বেশ কিছু সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ও প্রতিরক্ষা বিশ্লেষকেরাও দাবি করছে, উল্লিখিত এই বন্ধুপ্রতিম দেশ সম্ভবত বাংলাদেশই। যদিও পাকিস্তান এখনও আনুষ্ঠানিকভাবে কোন দেশের সঙ্গে এমওইউ স্বাক্ষর হয়েছে তা নিশ্চিত করেনি, তথাপি সম্ভাব্য দেশগুলোর তালিকা থেকে অস্ট্রেলিয়া ও যুক্তরাজ্য বাদ দিলে বাকি থাকে বাংলাদেশ ও সংযুক্ত আরব আমিরাত। আবার ইরাকের সাথেও কিছু আলোচনা চলেছে, তবে সম্ভাবনার পাল্লায় বাংলাদেশই এগিয়ে আছে বলে বেশিরভাগ বিশ্লেষকের ধারণা। কেন পাকিস্তানের দাবি বাস্তবসম্মত মনে হয়? এর কয়েকটি কারণ আছে। পাকিস্তান দীর্ঘদিন ধরে বাংলাদেশ বিমান বাহিনীর পাইলট ও গ্রাউন্ড ক্রুদের প্রশিক্ষণ দিয়ে আসছে। এ উদ্দেশ্যে ইতোমধ্যে একটি যৌথ কাঠামো তৈরির কাজ চলছে। চলতি অর্থবছরের মধ্যেই বাংলাদেশ থেকে পাইলট ও গ্রাউন্ড ক্রুদের পাকিস্তানে পাঠানোর সম্ভাবনা রয়েছে। এছাড়া কালের কণ্ঠের একটি প্রতিবেদনেও বলা হয়েছিল, বাংলাদেশ প্রায় আটশো মিলিয়ন ডলার ব্যয়ে J F seventeen Block three কেনার পথে অগ্রসর হচ্ছে। জে এফ সেভেন্টিন বনাম চীনা জে টেন সি। চীনের জে টেন সি জেটের বনাম জে এফ সেভেন্টিনের তুলনায় অনেক বেশি, তবে পরিচালন ব্যয় বা জ্বালানি ব্যবহারের ক্ষেত্রে দুটি বিমানের মধ্যে বড় পার্থক্য নেই। অবশ্য যুদ্ধ ক্ষমতা, অ্যাভিয়নিক্স, রাডার ও প্রযুক্তিগত দিক থেকে জে টেন সি নিঃসন্দেহে আরও শক্তিশালী ও আধুনিক। বাংলাদেশ বিমান বাহিনীর লক্ষ্য কী? বাংলাদেশ এখন শুধু বিমানের সংখ্যা বাড়ানোর দিকেই নয়, বরং আধুনিক প্রযুক্তি, উন্নত যুদ্ধ ক্ষমতা ও কার্যকর প্রতিরক্ষা কাঠামো গড়ে তোলার দিকে বেশি গুরুত্ব দিচ্ছে। সীমিত বাজেটে সর্বোচ্চ প্রতিরক্ষা দক্ষতা অর্জনের জন্য কৌশলগতভাবে সঠিক সিদ্ধান্ত নেওয়াই এখন জরুরি।